হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যে কালেকশনগুলো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবারে বাজেট ফ্রেন্ডলি কটন কালেকশন। কালেকশনগুলো কিন্তু অসাধারণ। যারা কটন কটনের ড্রেস যারা সবসময় পরেন তারা কিন্তু কোনোভাবে এই ভিডিওটা মিস করবেন না। অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু পারচেস করে ফেলবেন। তো ফার্স্টে যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে একটি মাল্টি কালারের ডিজাইন। দেখেন ব্ল্যাকের মধ্যে অনেক মাল্টি কালারের ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। নেকের পোর্শনটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু একবারে পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। ফুল বডিটা কিন্তু একবার অল ওভার প্রিন্টেড থাকবে। আর ফেব্রিক্সটা ফেব্রিকটা আসলে আপনারা হাতে না ধরলে বুঝতে পারবেন এত চমৎকার fabrics, hundred percent cotton. Free size length দেওয়া আছে, চাইলে কিন্তু আরো আপনার ফর্টি এইট যে ফ্রি সাইজ লেন্থ দেওয়া থাকে সেই লেন্থ দেওয়া আছে। খুবই সুন্দর করে সাইড প্যানেল দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা আরো লেন্থ করতে পারবেন। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটাও কিন্তু অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে, অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে। এটা ফেব্রিক্সটা দেখেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল ফেব্রিক্স আছে, আপনারা যেভাবে খুশি মেক করতে পারবেন। হাতাটাও কিন্তু ফুল স্লিভসের মধ্যে পেয়ে যাবেন। তো প্যান্টের যে কাপড়টা দেখেছি, যে প্যান্টটা কিন্তু পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, পিওর কটনের মধ্যে থাকবে। আর ওড়নাগুলো মাশাআল্লাহ, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, যথেষ্ট বড়, একেবারে সিঙ্গেল বেডশিট। ক্যামেরা যতটুকু দেখানো যাচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। আর ওড়নাটাতেও কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন। তো এই অল ওভার এই কাজ করা কটনের মধ্যে সবচাইতে রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আপনাদের দিয়ে দিব মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পারচেস করতে পারবেন কটন পার্টি ওয়্যার কালেকশন। এক কথায় এটা কিন্তু একটা পার্টি ওয়্যার ড্রেসের মধ্যে আপনারা যেভাবে খুশি বাসায় রাফ ইউজ করতে পারবেন, চাইলে অফিসে পরতে পারবেন, যেইভাবে খুশি ড্রেসগুলো ব্যবহার করতে পারবেন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, এত রিজনেবল প্রাইসে কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা ড্রেস, একবার Bangladesh challenging price, budget friendly একটা কালেকশন কিন্তু আজকে আপনাদের জন্য দেখাচ্ছি। এটা কটন লাভার যারা আছেন তারা কিন্তু অবশ্যই ড্রেসগুলো মিস করবে না কোনোভাবেই। এই ড্রেসটা ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাগুলো কিন্তু অস্বাভাবিক সুন্দর, অল ওভার ওড়নাটাতে কিন্তু কাজ করা। এত সুন্দর ড্রেসগুলো মেকিং এর পর এত সুন্দর একটা ডিফারেন্ট লুক ক্রিয়েট করবে যা বলার মতো না। তো আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করে কিন্তু পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়, মাত্র চোদ্দোশো। এটা কিন্তু আমাদের পেজের কটন কালেকশনের এমব্রয়ডারি কালেকশনের মধ্যে সবচাইতে রিজনেবল বাজেট ফ্রেন্ডলি কালেকশন। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সিঙ্গেল কালার সিঙ্গেল ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দ্বারা যোগাযোগ করে পারচেস করে নেবেন। আপনারা কিন্তু এই কালেকশনটা কটন লাভাররা কোনোভাবেই মিস করবেন না, কোনোভাবেই মিস করবেন না, অবশ্যই পারচেস করে নেবেন। তো একেবারে বাজেট ফ্রেন্ডলি কিন্তু কালেকশনগুলো আপনারা আজকে আপনাদের দেখালো কটনের মধ্যে। দেখতে পাচ্ছেন অল ওভার কাজ করা, ওড়নাগুলো অল ওভার কাজ করা থাকবে, নেকে পোর্শনটাতে পেটানো এমব্রয়ডারি করা থাকবে। লোনের কটনের মধ্যে এমব্রয়ডারি কালেকশন এটা সবচেয়ে রিজনেবল প্রাইস এবং বেস্ট কালেকশন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দ্বারা যোগাযোগ করুন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আজকের মধ্যে মধ্যে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।